হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আজকের ভিডিওটাও আমি সকালের নাস্তা থেকে শুরু করেছি। আর সকালের নাস্তায় আজকে খুবই হালকা নাস্তা করেছি। এই তো আমি সুন্দর করে ডিম দিয়ে ব্রেডগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই নাস্তাটা না আমার বাসার সবাই খুব পছন্দ করে, তো আমি কিন্তু অফ ক্যামেরাতে সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। আর আমি যে এখন নিজে একটু খাবো, আসলে সবারটা তো আর ভিডিও করা হয় না, যেহেতু আমি আপনাদের সঙ্গে প্রতিদিন সব কিছু শেয়ার করি। তো যখন আমি নিজে নাস্তা করি সেইটাই একটু ভিডিও করে তারপরে হচ্ছে সবার সঙ্গে শেয়ার করি। আর আমার চায়ের কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে যে কোনো খাবারই একটু সুন্দর করে গুছিয়ে খেলে না আমার কাছে খুব ভালো লাগে। আমি সব সময় যাই খাই না কেন একটু চেষ্টা করি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে তারপরে খাওয়ার জন্য। আর এই তো আমি কিন্তু এখন একটু স্যান্ডউইচ আকারে কেটে নিচ্ছি। খাবো হচ্ছে পাউরুটি, কিন্তু ফিল নেব স্যান্ডউইচের। ভালো না বলেন? যাই হোক, আমি নাস্তাটা একদম সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এখন বসে বসে মজা করে নাস্তাটা খেয়ে নিব। সকালে আজকে একটু নাস্তাটা হালকা করেছি, কারণ আজকে দুপুরের খাবারটা খুবই মজাদার, একদমই স্পেশাল হতে যাচ্ছে। তো ভিডিওর শুরুতে অনেক নতুন নতুন আপু ভাইয়েরা আমার পরিবারে আসছেন, আমি সবাইকে ধন্যবাদ দিব। আসলে আমরা এই জায়গায় একে অপরকে সবসময় যে কথাটা বলি, মিলেমিশে চলার চেষ্টা করব এবং সবাইকে সবাই সাপোর্ট করার চেষ্টা করব। আমি কিন্তু নাস্তা তৈরি করে অফ ক্যামেরাতে ঘরের অন্যান্য সব কাজ করে ফেলেছি। আর এই যে ফুলের যে বিচিগুলো দেখছেন, আমার না এই গাছটা এখন প্রায় মরে যাচ্ছে। তো আমি অনেকগুলো ফুল থেকে বিচি হয়েছে, সে বিচিগুলো যখন একদম পেকে গিয়েছে তুলে রাখছি। আবার যখন এই গাছ থেকে কিন্তু নতুন করে এই বীজ থেকে আবার চারা জন্মাবে। আর দেখেন, আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার মরিচ গাছে অনেক মরিচ হয়েছে। তো এখন এই শীতকালে অনেক দেখা যায় কি গাছগুলো না মারা যায়। তো কিছু কিছু জিনিস যদি এইভাবে সংরক্ষণ করে রাখি, পরবর্তীতে কিন্তু এই বীজ থেকেই আবার নতুন চারা তৈরি করা যাবে। আর অনেকগুলো কাঁচা মরিচই একদম আমি পাকিয়ে নিয়েছি, যেহেতু আমি পরবর্তীতে আবার এখান থেকে চারা তৈরি করব তার জন্য। আর দেখতে না আমার এত ভালো লাগছিল, পুরা গাছটা একদম লাল লাল হয়ে আছে। আমি অনেকগুলো মরিচ ছিঁড়ে নিয়েছি।
খুবই আসলে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে কিন্তু অনেক খুশি পাওয়া যায়। আমি একটা একটা করে মরিচ ছিঁড়ছিলাম আর অনেক ভালো লাগছিল। আমার এই বেলকুনিটাতে অনেক ধরনের গাছ আছে আর সব কিছুই অনেক পুঁইশাকের ফল হয়েছে, পুঁইশাকের ফলগুলো পেকে গেছে। একদিন ছিঁড়ব, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর এই প্রান্তে একটি কথা না বললেই নয়, যারা আমার ভিডিওটার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ, কোনো কিছুই যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু অনেকগুলো মরিচ তুলে নিয়েছি আর কি ভালো লাগছিল কালারটা না, সবাই একটু মাশাল্লাহ বলবেন। তো আমি কিন্তু মরিচ আর এই ফুলের বিচিগুলো রোদে দিয়ে তারপরে অনেকগুলো কিন্তু কাপড় ধুয়ে নিয়েছি। গতকাল আমি বেডশিট তুলে রেখেছিলাম, তো সেইগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে আমি কিন্তু শুকানোর জন্য দিয়ে দিয়েছি। আর এই তো এখন রান্নাঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নেব, তাই রান্নাঘরে চলে এসেছি। দেখেন আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি অল্প কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম, তো সেই জিনিসগুলো কোথায় কোনটা ব্যবহার করব সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি রান্নাঘরের যে স্পুন হোল্ডারগুলো থাকে, আসলে একটার ভিতরে না অনেকগুলো জিনিস রাখলে আমার মনে হয় যে একদম গিজিবিজি একটা অবস্থা হয়ে যায়, তাই আমি একটু একটু করে সব আলাদা করে নিয়েছি। এই যে ওই দিন যে কিউট আমি যে চিরামাটির যে জারটা এনেছিলাম, সেখানে কিন্তু আমি যে সব ধরনের সিজার, তারপরে ছুরি, তারপরে হচ্ছে যে ওই তরকারি ছোলার যে এইগুলো থাকে সবগুলো এক জায়গায় করে রেখেছি। আর হচ্ছে যে এই যে ছোট্ট যেটা, সেখানে সব ধরনের চামচ, কাঁটা চামচ, তরকারি নেওয়ার চামচ সবগুলো কিন্তু এক জায়গায় করে রেখেছি। আর এই যে মাটির যে ছোট্ট হাঁড়িটা দেখছেন, এটা না আমার অনেক পছন্দের, অনেক দিন যাবদ, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর যাবদ এই হাঁড়িটা আমার কাছে আছে। তো আমার একটা প্ল্যান আছে, আমি রং কিনে এনে সুন্দর করে এটা একটু আর্ট করে নিব, আমি যেভাবে পারি সেভাবে। আর ওই যে এই সুন্দর যে এটাকে অনেকেই বলবে যে হচ্ছে এটা হচ্ছে চায়ের জন্য, আসলে জিনিস যাই কিছুই হোক না কেন আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর।
আমি এই পর্যন্ত তেল ব্যবহার করার জন্য রান্নাঘরে অনেক কিছু কিনেছি, সব কিছুই আমার কাছ থেকে শুধু ভেঙে যায়। আমি প্লাস্টিকের জার কিনেছি, সেটা পুড়ে গেছে। আবার হচ্ছে কাচের যেগুলো আছে সব আপুরা ব্যবহার করে, সেটাও ভেঙে গেছে। তো এখন চিন্তা করছি এত সুন্দর একটা কিউট জিনিস এনেছি, সবাই দোয়া করবেন যেন এটা আর না ভাঙে। তো এখন এটা করে আমি কিন্তু সয়াবিন তেল ঢেলে রেখেছি। আর এর পরবর্তীতে যদি ভেঙে যায় তাহলে ডাইরেক্ট আমি একদম যে বড় কন্টেনারগুলো থাকে না তেলের, সেটা দিয়েই রান্না শুরু করব। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে দেখেন আমার যেরকম ইচ্ছা ছিল একটু একটু করে সব কিছুই মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আমার রান্নাঘরটা মাশাআল্লাহ অনেকটাই বড়, আমার কিন্তু কোনো কাজের জন্যই সমস্যা হয় না। তারপরও আজকে যেহেতু আপনাদের সঙ্গে একটু শেয়ার করব তাই আমি একটু রেডি করেছি, সেটাই আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। কেমন হয়েছে প্লিজ কমেন্টস করে আমাকে জানাবেন। আর আমি কিছু ফুলও রেখেছি, আর এই যে এটা রেখেছি হচ্ছে রান্না করার সময় যাতে আমি আমার যে তরকারি নাড়ার জন্য যেগুলা সেগুলো যাতে আমি এখানে রাখতে পারি। আমি কিন্তু অনেক আপুদের দেখেছি তাদের কিচেনেও কিন্তু এরকম সুন্দর একটা, এটাকে স্পুন হোল্ডার বলবো না চামচ রাখার জন্য বলবো জানি না, যাই হোক আমার কাছে ভালো লেগেছিল তাই আমিও একটা কিনে নিয়ে এসেছি। দেখেন আমি না এখনও অনেক কিছুর সুন্দর করে উপস্থাপন করতে পারি না, তারপরে যতটুকু পেরেছি সেটাই একটু ভুল ত্রুটি হলে প্লিজ ইগনোর করবেন। আর এই তো দেখেন আজকে আমি তিন প্রকার ডাল দিয়ে তারপরে হচ্ছে খিচুড়ি রান্না করব, আর সেটা হচ্ছে মাংস দিয়ে তারপরে দুপুরে খাওয়া হবে। আমি এখানে মাসকলার ডাল, তারপরে মুগ ডাল, তারপরে হচ্ছে মুসুরির ডাল নিয়েছি। তো মুগ ডালটা একটু ভেজে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে ভালো করে ধুয়ে দুইটা নতুন আলু ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এখন বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুনগুলো কিন্তু ছেঁচে দিয়েছি। এটাতে কি হয়, ঘ্রাণটা কিন্তু সুন্দর থাকে। আর এক্সট্রা একটু সুন্দর একটা ঘ্রাণের জন্য আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এত সুন্দর মানে যে এতটা টেস্ট হয়েছিল, আমি তো নিজেই খেয়ে বলছিলাম যে আল্লাহ এটা এত মজা হয়েছে। যখন ভয়েস দিচ্ছি তখন মনে হচ্ছিল যে খুবই মানে যে আবার পেলে মনে হয় আর একটু খাওয়া যেত। যাই হোক, আমি কোনো বাটা কোনো মশলাই ব্যবহার করিনি, কিছু আস্ত জিরে দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে হলুদ, লবণ আর একটু বেশি পরিমাণে তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছিলাম। রান্না তরকারি যত কষাবেন তত মজা, আর হচ্ছে যেটা হচ্ছে আপনি হাতে মাখিয়ে রান্না করবেন, আপনি যতক্ষণ ধরে সেটা মাখাবেন ততই কিন্তু মজা হবে। তো আমি কিন্তু দেখেন রান্না একদম সুন্দর করে মেখে তারপর আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর রান্না বসিয়ে দিয়ে আমি অফ ক্যামেরাতে গোসল করে নিয়েছি। আর যেহেতু আগে তো সব ঘরের সব কাজ সেরে নিয়েছি।
আর এই তো ফাইনালি কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে একদম এটা কিন্তু খুব ধোয়া উঠতেছিল, এরকমই গরম সুন্দর করে মাংস দিয়ে সঙ্গে সালাদ নিছি। আর হচ্ছে আমার সেই প্রিয় আপুর ঘরের ঘ্রাণের ঘি, এই ঘি দিয়ে তারপরে হচ্ছে গরম গরম খিচুড়ি মাংস দিয়ে, বিশ্বাস করেন এত মজা হয়েছিল কি যে বলবো, অনেক মজার একটা খাবার খেয়েছি। আর আজকে এই মজার খাবারটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।